তার ইতিকাফ করা দরকার কি? জান্নাতে থাকে তো ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। আমরা দোয়া করি তো আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা, এরপর কি ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বাআসু মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'দা। দেখেন আমরা দোয়া করি, হে আল্লাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসিলা প্রদান করেন। ওয়াসিলা মানে হচ্ছে জান্নাতের সর্বশ্রেষ্ঠ জায়গাকে বলে ওয়াসিলা। ওয়াল ফাদিলা সর্বশ্রেষ্ঠ সম্মান আপনি তাকে প্রদান করেন। ওয়াদ দারাজাতার রাফিআ সবচেয়ে উঁচু মর্যাদা আপনি দেন। ওয়া বাআসু মাকামা মাহমুদা, এবং আপনি তাকে মাকামে মাহমুদ প্রদান করেন। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কিয়ামতের দিন এরকম হবে, এই মর্যাদা ধারে কাছেও কেউ নাই, এরকম সম্মান আল্লাহ তাআলা তাকে প্রদান করবেন। এই এইরকম কেন তিনি এরকম মর্যাদাওয়ালা মানুষকেও আল্লাহ তাআলা বলেছেন কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের বেলা তিনি ইবাদত করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা, কিয়ামুল লাইল করা, এরপর আবার ইতিকাফ করা। ইতিকাফ তিনি করেছেন রমাদানের শেষের দশ দিন তিনি ইতিকাফ করেছেন। কোন রমাদানের মানে হিজরি দ্বিতীয় বছরে, অর্থাৎ তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার দ্বিতীয় সনে এই রোজা ফরজ হয়, এরপর থেকে তিনি কোনোদিন ইতিকাফ মিস করেন নাই, তিনি ইতিকাফ করেছেন। আচ্ছা, আপনাদের মধ্যে ইতিকাফ করেছেন এরকম হাত তোলেন তো, দেখেন এক কয়জন, মাশাআল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ। কিন্তু বাকিরা কই? কেন ইতিকাফ করলেন না আপনারা? কেন ইতিকাফ করেন না? ইতিকাফ করতে হবে আপনাদেরকে। আল্লাহর জন্য সময় বের করবেন না? আপনি দুনিয়ার জন্য সময় দিয়ে দিলেন, এরপরে কি? মরে যাওয়ার পরে এরপরে কি হবে? আপনি মনে করছেন যে আপনি না থাকলে আপনার সংসার ধ্বংস হয়ে যাবে, আমার পোলা পাইন কে দেখবে, ব্যবসা বাণিজ্য কে ধরবে? আপনি মরে গেলে তারপরে কে দেখবে? আপনি মরে গেলে তারপরে কে করবে? আপনার নিজের ইবাদত কি অন্য কেউ করবে? নো, কেউ করবে না। আপনি যদি এই দুনিয়াতে আল্লাহর জন্য ইবাদত করেন, আপনার সন্তানরা তখন আপনার জন্য কি দোয়া করবে। আপনি যদি আল্লাহর জন্য করেন, আপনার সন্তানদেরকে আল্লাহ তাআলা আল্লাহমুখী করে দেবেন, ওদের সকল প্রয়োজন আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন যদি আপনি আল্লাহর জন্য সময় দেন। কারণ হাদিসে রাসূল বলেছেন, কোন একজন ব্যক্তি যদি আমার ইবাদত করার কারণে সে যদি দুনিয়ার আয় ইনকাম করতে সময় কম পায়, তাহলে দুনিয়ায় যারা কষ্ট করে আয় ইনকাম করে তারা যা পাবে, এই ব্যক্তি আমার ইবাদত করার কারণে আমি তাকে তার চেয়ে বেশি দিয়ে দেব। আর এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, সহিহ হাদিস, হাদিসে কুদসি। তাহলে আপনার টেনশন কি? সুবহানাল্লাহ, আপনার কি টেনশন? আমি তো বলছি না, আমরা আমাদের জীবন দিয়ে আমরা এটা উপলব্ধি করেছি যে আপনি আল্লাহকে সময় দেন আর বাকিটা আল্লাহ টেক কেয়ার করবেন অফ you. সে কারণে আপনার এতেকাফে আসার এক নম্বর সুবিধা হলো আপনি আল্লাহমুখী হওয়া, আল্লাহমুখী হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে ভাবা, আল্লাহকে সময় দেওয়া। আল্লাহকে আপনি আল্লাহকে সময় দিচ্ছেন না, মূলত নিজকে সময় দিচ্ছেন। আপনার নিজকে আপনি সময় দেবেন না, আপনার নিজের জান্নাত আপনি নির্ধারণ করবেন না। আচ্ছা, দুনিয়ার জীবন কত বছর আর আখিরাতের জীবন কত বছর বলেন তো? আচ্ছা, বরজখে আমরা কতদিন থাকবো? আলমে বারজাখে মানে কবরের জীবনে কত বছর থাকবো কিছু জানি আমরা? আচ্ছা, কিয়ামতের দিবসটা কতদিন বলেন তো? হ্যাঁ, পঞ্চাশ হাজার বছর কিয়ামত, যেখানে কি, যেখানে হিসাব নিকাশ, এটা পঞ্চাশ হাজার বছর। আচ্ছা, তাহলে তাইলে আপনার আলমে বরজখ তার চেয়ে একটু কম হবে হয়তোবা।
এরপরে আখিরাত, জান্নাত, জাহান্নাম, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওটা কি কোনো এন্ডিং আছে? কোনো অন্ত আছে? শেষ আছে? সীমা আছে? পরিসীমা আছে? না, কোনো পরিসীমা নাই, কোনো পরিসীমা নাই। আপনারা কতটুকু বুঝতে পারবেন আমি জানি না, শুধু আপনাদের ধারণার জন্য বলছি। আমাদের সালাফরা তারা বলেন আখিরাতের জীবনের একটা তুলনা দিতে গিয়ে তারা বলেছেন, যদি গোটা আসমান এবং গোটা জমিন সরিষার দানা দিয়ে ভর্তি করে দেওয়া হয়, সরিষা, যেমন ধরেন এই মসজিদটাই শুধু সরিষার দানা দিয়ে ভর্তি করে দেওয়া হলো, সরিষার দানা বুঝেন তো, সরিষা, এই সরিষার দানা একটা দানা এক হাজার বছর পর একটা করে এখান থেকে দানা নেওয়া হলো এক হাজার বছর পর, তাহলে এই দানাগুলো শেষ করতে কতদিন লাগবে? হ্যাঁ, শেষ যদি হয় তাহলে কতদিন হিসাব করা যায়? এটা পুরা সরিষার দানা দিয়ে ভর্তি করে, ভাই এই সরিষার দানা এক মুঠ নিলেই তো এটা কি কত হতে পারে? এই মসজিদের সব দানা শেষ করবে কত হাজার না বিলিয়ন, ট্রিলিয়ন, ট্রিলিয়ন, এটা চিন্তা করা যায়? এরকম তো না। বলছে গোটা পৃথিবী এবং আসমান সরিষার দানা দিয়ে ভর্তি করে দেয়া হলেও সেখান থেকে যদি প্রতি এক হাজার বছর পর পর একটা করে সরিষার দানা একটা পাখি নিয়ে যায়, তাহলে যতদিন যাবে তার চেয়ে অনেক বেশি আপনাকে জান্নাতে অথবা জাহান্নামে থাকা লাগবে। তাহলে তার জন্য আপনি কিচ্ছু করবেন না, এই দুনিয়ায় একটু ভালো থাকার জন্য, তাও গোটা জীবন শেষ করে দিলাম একটু বুড়া হলে যেন ভালো থাকি, এরপর বুড়া হওয়ার আগে মারা যাই। দুনিয়ার জন্য যদি এরকম আয়োজন হয় তাহলে আখিরাতের জন্য আয়োজন কই? এ কারণে আপনাকে এতেকাফ করার নিয়ত করা লাগবে। এতেকাফ করলে তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ মুখী হওয়া দরকার ছিল আমার। এতেকাফ করলে আপনার সবচেয়ে শ্রেষ্ঠতম ইবাদতগুলো আপনি করতে পারবেন, যেমন কোরআন তেলাওয়াত করতে পারবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন, জামাতে নামাজ আদায় করতে পারবেন, সবার সামনে আপনি নামাজে থাকতে পারবেন, একবারে তাকবীরে তাহরিমার সাথে আপনি নামাজ আদায় করতে পারবেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, আপনি কিয়ামুল লাইল করতে পারবেন, সালাতুত তাহাজ্জুদ আদায় করতে পারবেন, তাসবিহ তাহলিল করতে পারবেন, খারাপ চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, আল্লাহমুখী হতে পারবেন। কত বেনিফিট, বেনিফিট বলে তো শেষ করতে পারবো না, বেনিফিট বলে তো শেষ করতে পারবো না। এবং আপনার নিজের জীবনটা নিয়ন্ত্রিত হবে। এই নিয়ন্ত্রণ, এত পরিমাণ নিয়ন্ত্রণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার তিনি এতেকাফ করতে পারেন নাই, পরের বছর তিনি বিশ দিন এতেকাফ করছেন। কেন ওই আগের বছর তিনি করতে পারলেন না? এই কারণে বিশ দিন করেছেন। আপনি এতেকাফ করুন, কিছু সময়ের জন্য কমপক্ষে করুন, শেষ দশ দিন আপনি না করেন। এতেকাফের মধ্যে আপনার কি আছে সুবিধা আছে? হলো আপনি লাইলাতুল কদর। লাইলাতুল কদর মানে কি আপনি কোনোদিন বুঝতে পেরেছেন? লাইলাতুল কদর মানে কি? একজন মানুষ এক জীবনে যত ইবাদত করতে পারবে, লাইলাতুল কদরে ইবাদত করলে তার চেয়ে অনেক বেশি সওয়াব পেয়ে যাবে। প্রায় চুরাশি বছর, চুরাশি বছর এখানে বয়স কার? আশি বছর আছে কারো বয়স নাই? চুরাশি বছর তিনি যা ইবাদত করতে পারবেন, একটা লাইলাতুল কদরে সে ইবাদত করতে পারবেন। কারণ লাইলাতুল কদর কবে?
লাস্ট শেষ দশকের বেজোড় দিনগুলোতে, অথবা শেষ দশকের জোড় বেজোড় সকল দিনে, অথবা মানে বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর। তারপরে বেজোড় রাতগুলো আপনি পাওয়ার জন্য তো আপনাকে এমন ভাবে থাকতে হবে যেন লাইলাতুল কদরের মর্যাদা যেন মিস না হয়ে যায়। সে কারণে আপনাকে এইভাবে সময়গুলো থাকা দরকার। এবং আল্লাহর পৃথিবীর শ্রেষ্ঠতম ভূখণ্ড কোনটা বলেন তো? পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা কোনটা? মসজিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু বুকাইল আরদি মাসাজিদুহা, এই দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ। সেই মসজিদের সবচেয়ে উত্তম জায়গায় সবচেয়ে উত্তম কাজগুলো আপনি করছেন। আপনি লাইলাতুল কদর আপনি পাবেন এবং আপনি এর মধ্যে আপনি ইস্তেগফার করতে পারবেন, আপনি ক্ষমা গুনাহগুলো সব তাগফিরুজ যুনুব, সব গুনাহ আপনার মা একেবারে শেষ হয়ে যাবে যদি আপনি ইতিকাফ করতে পারেন। আপনি শেষ দশ দিন না করতে পারেন, কমপক্ষে তেইশ থেকে করেন অথবা পঁচিশ থেকে করেন, কমপক্ষে কমপক্ষে পঁচিশ থেকে করেন, কমপক্ষে তিন রাত করেন, আচ্ছা কমপক্ষে একটা রাত করেন। আপনি মাগরিবের আগে এখানে ঢুকলেন, ফজরের পরে আপনি এখান থেকে বের হয়ে গেলেন, কমপক্ষে একটা রাত করেন এবং একটা রাত থেকে দেখেন নাকি। আচ্ছা ভাই, বাসায় না থাকলে কি হবে? মানে বাসায় না থাকলে হবে কি? খাইবেন কি? এর চেয়ে বড় কিছু না। আপনি একটু কম খেলেন, আর আপনি তো দিনের বেলা খেতে পারছেনই না, রাতের বেলা খাবেন, এতটুকু যাবেন, কতটুকু খাবেন আপনি? কিন্তু ইবাদতটাকে একটু করেন। আপনি বাসায় থাকবেন, তাতে কি? বাসায় কি জান্নাত আর এটা জাহান্নাম নাকি? বরং এটাই তো জান্নাত, এটাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর। বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকার ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুwi ওয়াল আসাল রিজালুল লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাত। আপনি এতগুলো শ্রেষ্ঠতম সকল ইবাদত কিন্তু আপনি এর মধ্যে করতে পারেন। অর্থাৎ মসজিদে, আপনাদের এই মসজিদে এতেকাফের ব্যবস্থা করবেন আপনারা, এবং এলাকার লোকেরা ব্যাপক পরিমাণে এতেকাফ করেন, পোলাপানে নিয়ে আসেন এতেকাফ করার জন্য। আপনার সন্তান যদি এতেকাফের মধ্যে ভালো একটা পরিবেশে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে সন্তান পথভ্রষ্ট হবে না ইনশাআল্লাহ। ওদেরকে ইয়াংদেরকে ঢুকান এতেকাফের মধ্যে, ওরা ভালো থাকবে, ওদের চোখগুলো নিয়ন্ত্রণ হোক, ওদের ব্রেনটা আল্লাহর মধ্যে চিন্তা করুক। আমরা তো কোনো চিন্তা করতে পারছি না, যতক্ষণ আমি এতক্ষণ বললাম শয়তান কিন্তু আমাদেরকে বিভিন্ন চিন্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আমরা আল্লাহ সম্পর্কে ভাবতে পারছি না। কিন্তু রমাদানের জন্য আমরা আল্লাহ নিয়ে ভাবতে পারি, এই শেষের দশকে এতেকাফে যেন আল্লাহকে নিয়ে চিন্তা করতে পারি। আল্লাহ কিতাব পড়ুন এবং সেখানে কোরআনের অর্থ বোঝার চেষ্টা করুন। এর মধ্যে অন্যান্য বই, স্কুলের বই নিয়ে আসবেন, তারপর কে বলে অন্যান্য গল্পের বই নিয়ে আসবেন, no, don't do that. আপনারা দেখবেন এই এতেকাফের, আমি দেখেছি পৃথিবীর সবচেয়ে সেরা মানুষগুলো এতেকাফের মধ্যে তাদের নিজেদের গোটা জীবনকে পরিবর্তন করে ফেলেছে। কারণ তারা বুঝেছে এতেকাফের মধ্যে তখন আপনি একটা নির্জনে, একাকে, নিবৃতে, একাকে কিছু সময় আল্লাহর সাথে কাটাতে পারবেন। বা একাকে কিছু সময় আল্লাহর কাছে কাটিয়ে দেখেন মজা কারে বলে। আমরা তো ওই মজাটা পাই না, নির্জনতার আমরা ফিল করতে পারি না, কারণ মোবাইলে বিভিন্ন নোটিফিকেশন আসতে থাকে এবং অমুকে ডাকে অমুকে ডাকে ইত্যাদি, বন্ধু বান্ধব আড্ডাখানা ইত্যাদি। আপনি নির্জনতা আপনাকে ঠিক এইভাবেই আল্লাহর ইবাদতের মনোযোগী করে দেবে। মহিলারা তারাও এতেকাফ করেন, আপনারা এতেকাফ করেন। এবং লাস্ট ওয়ান মিনিট যে কথাটি বলতে চাই, আপনারা রামাদান কিন্তু দানের মাস। কিসের মাস?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অন্য মাসে দান করতেন, এমনিতেও তিনি দানশীল ছিলেন, রমাদান তিনি আরো বেশি দানশীল হয়ে যেতেন, আরো বেশি ব্যাপক পরিমাণ দান করতেন। রমাদানে দান করেন, দান করা মানে আপনার জন্য টাকা রাখা, পোলাপানের জন্য তো রাখলেনই, কিন্তু আপনার জন্য কিছু রাখা লাগবে না? আপনার নিজের ব্যাংকে কিছু রাখা লাগবে না? পোলাপানের জন্য সব করছেন, ওরা আপনার মারা যাওয়ার পর আপনার জন্য ওরা এই সম্পদ ব্যয় করবে, এটা কি আপনি নিশ্চিত? আপনার বাবা মার জন্য আপনি কতটুকু করছেন বলেন তো? এই যে মুরব্বীরা আছেন, আপনাদের বাবা মার জন্য আপনারা কত টাকা খরচ করছেন? আপনারাই করেন, আপনারা তো ভালো তুলনামূলক, আপনাদের পোলাপান আপনাদের জন্য করবে, কে আপনাকে গ্যারান্টি দিল? নিজের জন্য করেন। সেদিন বলবেন কে আমাদের দিন যে আহারে আমি ভুল করছি, পোলাপানের জন্য করে গেছি। নিজের জন্য কিছু করেন, নিজের জন্য করা মানে হচ্ছে আল্লাহর ঘরের জন্য করা। এই মসজিদে এখন অনেক ঋণ রয়ে গেছে, এবং যারা শুনছেন আমাদের অনলাইন তাদেরকে বলবো যে মসজিদের ঋণ রয়ে গেছে, আপনারা এর জন্য করেন। এই মসজিদের আরো কিছু ডেভেলপমেন্টের ওয়ার্ক, কিছু উন্নয়নমূলক কিছু কাজ এখন বাকি রয়ে গেছে, আপনারা করেন ভাই বোন, বিশ্বাস করেন আপনার সাদাকা আপনার সম্পদকে বাড়িয়ে দেবে। এটা আল্লাহ তাআলা বলেছেন, সদকার কারণে, দানের কারণে সম্পদ বাড়ে না কমে? আল্লাহ বলছেন বাড়ে। আল্লাহ, আল্লাহর কথা বিশ্বাস হয় না আপনার? সম্পদের মালিক তিনি, দেন তিনি আপনাকে, আপনাকে তিনি কালকে তো মৃত্যু দিতে পারেন, আপনার সকল সম্পদ আগামীকাল পুড়িয়ে দিতে পারেন তিনি। আপনি কিছুই জানেন না, পুড়ে যায় না মানুষের সম্পদ? কি কারণে আগুন লাগছে কিন্তু জানেও না, সব পুড়ে গেছে, সে মারা গেছে, কি কারণে মারা গেছে কেউ জানে না। আপনার লাশটা পর্যন্ত, আপনি অন্য কোথাও গেছেন বেড়াতে, হতে পারে আপনার লাশটা পর্যন্ত আপনার বাসায় আসবে না, এটা তো হতে পারে। অতএব you do সাদাকা করলে আল্লাহ তাআলা বিপদ দূর করে দেন, সাদাকা করলে আল্লাহ রোগ ভালো করে দেন, অসুস্থতা দূর করে দেন। সাদাকা করলে আপনার কোনো সম্পদ, সন্তান বিপদে আছে, তার জন্য সাদাকা করুন। মা অসুস্থ, বাবা অসুস্থ, তার জন্য সাদাকা করুন, এবং দেখেন এই সাদাকার কারণে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা এই রমাদানকে আমাদের জীবনের সেরা রমাদান বানাতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতিকাফ করেছেন, তার স্ত্রীরা তার মৃত্যুর পরে সবাই ইতিকাফ করতেন, তার জীবদ্দশায় তারা ইতিকাফ করতেন। মহিলাদেরকে ইতিকাফের ব্যবস্থা করে দেন এবং আপনারা ইতিকাফ করেন। কিছু সময় আল্লাহর জন্য আলাদা করে রাখেন, এটা আল্লাহর জন্য, আর কাউকে দেবেন না। এবং সবকিছু switch off, everything, mobile switch off এবং বইপত্র সুইচ অফ, কেবল আল্লাহর সাথে কথোপকথন। প্রয়োজনে কোরআন তেলাওয়াত করবেন এবং তাসবিহ তাহলিল করবেন। আল্লাহর কসম, একটু এটা কইরা দেখেন, আপনি জীবনে ঈমানের ইবাদতের স্বাদে কোনো না পেয়ে থাকলে এটাতে আপনি পেয়ে যাবেন। ইবাদতের প্রকৃত স্বাদ, ইয়াংরা তোমরা ভালো করে শোনো, ইবাদতের স্বাদ পেতে হলে এই কাজটা একটু করো তোমরা। বোনেরা ইবাদতের স্বাদ পেতে হলে এটা একটু করেন।
ইবাদতের স্বাদ পেতে হলে দান সাদাকা করা লাগে, ইবাদতের স্বাদ করতে হলে পেতে হলে আল্লাহর জিকির করা লাগে। রোজার মূল কাজ হচ্ছে আল্লাহর জিকির আমাদের অন্তরে স্থাপন করে দেয়া, তাকওয়া তৈরি করে দেয়া আমাদের অন্তরে। তাকওয়া কি? আল্লাহকে আপনি স্মরণ করা। এই কোনো একটা কাজ করার আগে আপনি আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহ এতে সন্তুষ্ট হবে নাকি অসন্তুষ্ট হবে, এটা হলো তাকওয়া। এই রমাদান যেন আমাদের জীবনের সেরা রমাদান হয়, আল্লাহ সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এতেকাফ করবেন তো কিছু কিছু লোক ইনশাআল্লাহ। এই মসজিদ যারা এর আগে করেন নাই তারা এবার করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা এতেকাফে আল্লাহকে নিয়ে চিন্তা করবেন, নিজের জীবন নিয়ে চিন্তা করবেন, গত তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর করলাম কি? আমি কি জান্নাতে যাওয়ার মতো উপযুক্ত? আমি কি আল্লাহকে সন্তুষ্ট করার মতো ইবাদত করতে পেরেছি? এটা চিন্তা করতে পারবেন। সব ঝেড়ে ফেলে দেন, এখন থেকে সিদ্ধান্ত নেন যে আপনি আপনার পরিবার পরিজনকে, ওরা আপনার অনুপস্থিতি কিভাবে চলবে তাদেরকে তা দেন, এবং দিয়ে বলেন আমি একটু আল্লাহর জন্য হিজরত করলাম, আমি আমি বাসা থেকে আল্লাহর ঘরে এতটুকু সময়ের জন্য হিজরত করলাম। এটা করেই দেখেন, বিশ্বাস করেন, আমার আমার ব্যক্তিগত জীবনের কথা বলছি, যেই যেই সময়টি আমি আল্লাহকে দিয়েছি অতটুকু সময়ের জন্য আল্লাহ তাআলা আমাকে এত বেশি বারাকা দিয়েছেন, যদি ওই সময় আমি আল্লাহকে না দিয়ে দুনিয়াকে দিতাম তাইলে আমি অতটুকু অর্জন করতে পারতাম না। অতটুকু সময়ে আমি আল্লাহকে দেওয়ার কারণে আল্লাহ তাআলা কোনো জিনিসের মধ্যে দশ গুণ, বিশ গুণ, তিরিশ গুণ, পঞ্চাশ গুণ বরকত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমি আমি দুনিয়ার কাজ করলে এত করতে পারতাম না, শুধু আল্লাহর ঘরে বসেছিলাম, হয়তোবা আল্লাহর ইবাদত করেছি, আল্লাহর জন্য নিবদ্ধ করেছি, কিন্তু বাকি কাজ আল্লাহ বলছে তুমি যেহেতু আমার জন্য সময় দিয়েছো, তোমার পক্ষে আমি তোমার কাজ করে দিলাম, যাও। এটা আল্লাহ তাআলা করতে পারেন এবং তিনি করেছেন। আপনিও এটা করতে পারবেন, আপনিও এটা দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার প্রতি নিবেদিত হওয়ার তৌফিক দান করুন।